ট্রিমল ভুয়ার পর আমরা তানবীর শ্যালাস্ত্রি এদের ক্যাপ্টার করি এই হত্যাকাণ্ডটি সংগঠিত করেছে তারা সবাই কিন্তু বাংলাদেশি তারাই অপরাধটা করে তারা কেউ বাংলাদেশে চলে এসেছে ম্যাক্সিমাম বাংলাদেশে চলে এসেছে একজন চলে গেছে হলো নেপাল আমরা যখনই আমরা আমাদের কাছে খবরটি আসে আপনারা জানেন যে আমরা ভিক্টিমের কন্যা আমাদের কাছে যখন আসে আমরা জানার পর কিন্তু আমরা কাজ শুরু করি এবং আমরা প্রথমেই আমাদের এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যে মূল কিলার মূল ঘাতক তাকে জনাব শিমুল ভুইয়াকে আমরা গ্রেপ্তার করি শিমুল ভুইয়ার পর আমরা তানবির সেলাস্তি এদের গ্রেপ্তার করি এবং আমরা শিমুল ভুইয়ার সাথে যখন আমরা জিজ্ঞাসাবাদ করি এবং শিমুল ভুইয়া আদালতেও যে বিজ্ঞ মেজডের সামনে ওয়ান সিক্সটি করে যে জমানবন্দি প্রদান করেছেন সেগুলি আমরা পর্যালোচনা করি আমরা তত্ত্বপত্ত বিশ্লেষণ করি এবং আমরা নিজেরা আমাদের টিম নিয়ে আমরা কলকাতার নিউ টন সঞ্জীবা গার্ডেন পরিদর্শন করি সেখানের যে সিসিটিভি সেটি অ্যানালাইজ করি গোয়েন্দা তত্ত্ব কালেকশন করি করার পরে আমাদের কাছে যে মানে আমরা মানে শিমুল উইয়ার পরে যে হত্যাকাণ্ডটি সংগঠিত করার জন্য আরো যে দুই ব্যক্তি অগ্রণ ভূমিকা পালন করেছেন তার মধ্যে একজন হলো ফয়সাল শাহাজী একজন হলো মুস্তাফিজুর রহমান যাকে আমরা গতকাল দুর্গম পাহাড়ি এলাকা উঁচু নিচু পথ ফটিকচুরি ভোজপুরি এবং সীতাকুণ্ডের মাঝখানে একটা মানে পাহাড়ের এক পাদদেশ থেকে তারা মানে লাল ধতিপ অবস্থায় সেখানে শুয়েছিল এবং তারা তাদের নাম ধারণ করেছিল একজনের নাম পলাশ রায় আরেকজনের নাম শিমুল রায় এই নাম ধারণ করে হিন্দু বেশ ধারণ করে ধুতি পরে তারা প্রায় অনেক দিন যাবতই এই পাতালটার নাম হলো শ্রী শ্রী পাতাল কালী মন্দিরে তারা বাছার জন্য তারা লুকিয়েছিল আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেককে গ্রেপ্তার করেছি এর আগে এই দুইজনকে গ্রেপ্তার করার জন্য আমাদের একটি টিম ছিল জিনাইদা একটা টিম আমরা কাজ করছিল হল যশুহ আর দুটি টিম কাজ করতেছিল খাগড়াছড়ি বান্দরবন তারপরে সীতাকুণ্ড ফটিকছুরি ওই এলাকাগুলিতে আমাদের টিমগুলি কাজ করতেছিল অনেকদিন যাব। আমরা এর মধ্যে একটি টিম আমাদের সুন্দরবনও গিয়েছিল আমরা তথ্য পেয়েছিলাম সুন্দরবনের আমাদের মানে ওই মাছ ধরার টলারের সেখানে একবার তথ্য পেয়েছিলাম এইভাবে আমরা মানে সবগুলি জায়গায় পাহাড়ের পালদেশ থেকে শুরু করে বঙ্গোপসাগর সুন্দরবন এবং বিভিন্ন জায়গাগুলিতে আমরা কিন্তু এই দুজন ব্যক্তি যারা সর্বশেষ দুজন ব্যক্তি যারা ওই নেতৃত্বে তারা মানে হত্যাকাণ্ডের জন্য যা যা করা তার সেটাই করেছে এবং তার ধারাবাহিকতায় আমি যদি বলি যে এই যেদিন এই হত্যাকাণ্ডটি সংগঠিত হয় তেরো তারিখ এই তেরো তারিখ সকালবেলা কিন্তু আমাদের বিক্রিম আনোরুল আজিম আনার সাহেব তার বন্ধু গোপাল বাসা থেকে কিন্তু বের হয় এবং গোপালের বাসা থেকে বের হয়ে তিনি কিন্তু বিধানসভার কলকাতার পাবলিক স্কুলের সামনে সে আসে আর তখন সেখানে কিন্তু ওয়েট করতেছিল হলো ইয়া ফয়সাল শাহ তাকে রিসিভ করবে ও যাকে আমরা গতকাল ধরেছি ফয়সাল শাহজি তাকে সাদা গাড়িতে তুললেন সাদা গাড়িতে তুলে তাকে গুপ্তা সুইটস একটা মিষ্টান্ন ভান্ডারের সামনে নিয়ে গেলেন সাদা গাড়ি নিয়ে সেখানে গিয়ে একটা লাল গাড়ি ছিল সে লাল গাড়িতে ফয়সাল শাহজি ওই এমপি আনোয়ার আলাজি তো নিয়ে লাল গাড়িতে অয়েট করতেছিল শিমুল ভুইয়া মূল ঘাত এরা তিনজন সেই গাড়িতে করে তারা আবার ওই কলকাতার ওই যে সঞ্জীবা গার্ডেনে নিয়ে গেলেন ওইখানে অয়েট করতেছিল বাসার ভিতরে মুস্তাফিজ ডাইনিং রুমে ছিল জিহাদ হলাদার আর শিলাস্তিকে দরজার সামনে আসলে যেন তাকে রিসিভ করা হয় এবং যখন সে আমাদের যে গতকালের গ্রেপ্তারকৃত আসামি ফয়সাল এবং আগের গ্রেপ্তারকৃত আসামি যে ওয়ান সিক্সটি মানে শিমুল ভাইয়া এরা দুইজন নিয়ে গেলেন তাকে ওই ফ্ল্যাটে রিসিভ করলেন হলো তাকে মুস্তাফিজ আর শিলাস্তির রহমান পরে কিন্তু তারা শিলাস্তির রহমান উপরে থেকে যায় আর ওই যে আমাদের যে মূল কালকের যে আমাদের যে যে যারা সংগঠিত করেছে ফয়সাল এবং মুস্তাফিজ এম পি নিয়ে তারা নিচের এক কর্নার রুমে চলে যায় তারপরে যখন সে বুঝে পেলে আমাদের বুঝে পেলে তাদের তিন চারজনের জনের গতিবিধি তখন কিন্তু সে বাঁচার জন্য অনেক চেষ্টা করেছে আকতি মিনতি করেছে বাঁচার জন্য চেষ্টা করেছে কিন্তু যখন উনি দৌড়ে বেরোতে চাচ্ছিল তখনই যে কালকে যে গ্রেপ্তার করতে ফয়সাল সাহাজি তার হাতে ছিল ক্লুফ্রম সেটা দিয়ে তার মুখে নাকের মধ্যে সে জাপটে মেরে ধরে পড়ে তখন তিনি আর মানে কতক্ষণ তিনি ধাক্কা করলেও পরে তিনি নিস্তেজ হয়ে যান ওই নিস্তেজ হয়ে যাওয়ার পরে আমরা পূর্বে অনেকবারই বলেছি তখন তারা এই হত্যাকাণ্ডকে সংগঠিত করেছে আমাদের কথা হলো আমাদের টিম আমরা আমাদের প্রত্যেকটি টিম ডিবির ওয়ারি ডিভিশনে তারা অত্যন্ত পরিশ্রম করে আপনারা জানেন যে হত্যাকাণ্ডের যে কিলিং মিশন এই কিলিং মিশনের সাতজন দায়িত্ব পালন করেছেন এই সাতজনই কিন্তু গ্রেপ্তার হয়েছে একজন গ্রেপ্তার হয়েছে কলকাতায় জিয়াথ হলাদা আরেকজন গ্রেপ্তার হয়েছে আমাদের এনসিবির মধ্যে আমরা তত্ত্ব নেপাল পুলিশকে সহায়তা করেছে সিয়াম কলকাতা নেপাল পুলিশ গ্রেপ্তার করেছে আর বাকি আমরা সেলেসি রহমান তানবীর তারপরে হলো শিমুল বুইয়া গতকাল আমরা সর্বশেষ অ্যারেস্ট করেছি ফয়সাল শাহজি এবং মুস্তাফিসকে এর মধ্যে দিয়ে কিলিং মিশনের যে সাতজন এ সাতজনের মধ্যে সাতজনেই কিন্তু আটক আছে বাংলাদেশের পার্টি আছে পাঁচজন ইন্ডিয়ার পার্টি আছে দুইজন এর ছাড়াও এর বাহিরে আরও দুজন গ্রেপ্তার আছে এ পর্যন্ত আমাদের খাতে গ্রেপ্তার হয়েছে টোটাল সাতজন এবং সাতজনের মধ্যে অলরেডি এর আগে চারজন ওয়ান সিক্সটি ফোর করেছে আর আমাদের গতকাল যে মানে মূল যে মানে ঘাতক দলের দুই সদস্য ফয়সাল শাহজি এবং মুস্তাফিজকে আজকে আমরা আদালতে প্রেরণ করব এবং আমরা সেখানে তাদের জন্য দশ দিনের রিমান্ড আদালতের কাছে আমরা প্রার্থনা করব সব আপনারা যে যে কারণগুলি বলেছেন সবগুলি কারণে আমাদের আমলে নিয়ে আমরা আমরা কিন্তু তদন্ত করছি একটা কথা বলছি আমরা কথাটা বলছি যে আমরা মানে সবগুলি কারণে খতিয়ে দেখছি এবং আমরা রিমান্ডে এনে পুঙ্খানো যে এদেরকে জিজ্ঞাসাবাদ করব এবং পাশাপাশি এটাও বলতে যে আপনাদেরকে আগেও বলেছি আবারও বলছি আমরা আমাদের যে তদন্তকারী কর্মকর্তা তার আমাদেরও নির্দেশ প্রদান করা আছে আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশ প্রদান করা আছে অযথা কাউকে ঢাকা থেকে হয়রানি করা হবে না হচ্ছে না হবে না এবং এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যাদের বিরুদ্ধে আমাদের ওয়ান সিক্সটি গোয়েন্দা তত্ত্ব এবং বিভিন্ন পারিপার্শ্বিক সাক্ষ্য ডিজিটাল এভিডেন্স যাদের বিরুদ্ধে আসবে তাদেরকে আমরা মানে আইনে জিজ্ঞাসাবাদ আইনের অনুমতি নিয়ে জিজ্ঞাসাবাদ করব এবং দোষী সাব্যস্ত হলে তাকে